ভাই আজকে কালেকশন নাই কোনটা? এই যে দেখেন 4B 4B FZ Gixxer Gixxer Pulsar SF Pulsar, ওই যে RTR এর বাগান আছে ভাই। আর আরো গাড়ি আছে, বাইরের গাড়িগুলো দেখাই আসে। যে ভাই যারা স্পোর্টস বাইক খুঁজতেছেন KPR 150 সিসি ভাই, 2021-এর মডেলের গাড়ি, গাড়ি চলছে মাত্র আপনার 17,000 কিলো।
এই পাশে হ্যাঁ
এখনো টায়ার কন্ডিশন দেখেন, এই যে দেখেন, দেখছেন টায়ারের মার্ক।
হ্যাঁ,
এটা যদি মিরপুরে কেউ এরকম দ্বিতীয় পিস দেখাইতে পারে ভাই, ব্যবসা ছেড়ে দেবো।
মানে অনেক ফ্রেশ, একবারে ফ্রেশ গাড়ি।
একদম ইনটেক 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 ভাই, ইনটেক। আর ভাই এই যে কম টাকার এক্সেল খুঁজতেছিলেন না, এই যে আজকে ওই ভিডিওর জন্য এক্সেল ভাই, 10 বছরের নাম্বার করা 22-এর, এই যে এবিএস হাং মাত্র 1,20,000 টাকায়, 40,000 টাকায় আজকে ভাই, 40,000 টাকায় ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আচ্ছা, আজকে এক্সেল আছে। আচ্ছা, 40,000 টাকা, অনলি 40,000। আচ্ছা,
আর কি লাগবো, কাগজ দেখাই দেবো আজকে ভাই। শুরুতে আমাদের লোকেশনটা একটু বলে দিই, ঢাকা মিরপুর 6 নম্বর চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে, আরহাম বাইক গ্যালারি।
হ্যাঁ
রাতুল ভাই RTR 4B, এটা ভাই 20-এর মডেল কিন্তু গাড়িটা কিনা হয়েছে 23 সালে।
হ্যাঁ হ্যাঁ, 23 সালে
গাড়িটা কত কিলোমিটার চলছে একটু দেখাই দিই, 36,000।
36,000।
ভাই আমার এখানে মাইলেজ কমের কোনো অপশন নাই ভাই।
আচ্ছা,
এমনও গাড়ি 4B বিক্রি করছি ভাই 60,000 কিলো হয়েছে।
60,000 কিলো বিক্রি করছে।
এটা আপনার ভিডিওতে দেখাই দেয় না, কারণ ওই যে কালেকশন আনার আগেই শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আজকে বহুত কষ্ট করে ভাই অনেক দিন পরে কিন্তু 4B manage করছি ভাই।
অনেকগুলো পড়বি আছে।
4Bর বাগানে এই যে 22-এর ABS, এই যে ভাই 19-এর, এটা 20-এর, 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত উত্তরা বিআরটির ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গাড়ি চলছে 36,000 কিলোমিটার ভাই, 1,40,000 টাকা।
হ্যাঁ, 1,40,000,
40 না ভাই, 40 মল্লিশ নাই ভাই, আজকে 1,38,000 টাকায়, 38,000 টাকা ডাবল ডিস্ক ভাই।
38,000-এ ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, ওকে। আর
ভাই গাড়ি ফ্রেশ হলে নিবেন। আরেকটা কথা রাতুল ভাই, আমার গাড়ি যদি ইঞ্জিন খোলা হয়, যে গাড়িগুলো এখানে দেখাচ্ছি, যেটা খোলা আছে বইলা দেবো, যেটা ইঞ্জিন খোলা হয়নি আপনি প্রমাণ করতে হলে গাড়ি টাকা লাগবে না
হুম হুম, আচ্ছা, এখন এটা কি 35 করা যায় না ভাই?
ভাই। 4Bর চাহিদাটা একটু বেশি, 4B ভাই অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয় ভাই।
একটু বেশি আসলে সম্মান করবেন নাকি?
আসলে সম্মান করবো জান, 35 35 বুঝি না ভাই, আসলে সম্মান করবো।
আচ্ছা, ওকে ওকে, সম্মান করে দেবেন।
38,000 টাকা ভিডিওতে দাম দিছি, আসলে সম্মান করবো ভাই, একদমই কোনো কিছু হয় না ভাই, আসলে সম্মান হয় ভাই।
আচ্ছা, ওকে, সম্মান হবে ইনশাল্লাহ। আচ্ছা, জোড়াই দেন, জোড়া 1,35,000,
এটাও নেন যান, জোড়াই দেন 1,35,000 ভাই। 19 নেবেন না 20 নেবেন, জোড়াই 1,35,000 ভাই, একই প্রাইস ভাই, একই প্রাইস ভাই।
মানে 19-20 একই প্রাইস। আচ্ছা, এই পাশেরটা 19, এই পাশেরটা 20।
হ্যাঁ মডেল পাইছে 20, মানে এটা পাইছে 20, এটা পাইছে 19, কিন্তু দুটোটা একই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও 25 সাল পর্যন্ত কাগজ, এটাও 25 সাল পর্যন্ত কাগজ ভাই।
হ্যাঁ,
এটাও চলছে ভাই 30,000।
30,000,
গাড়ির টায়ারটা দেখছেন একদম ভাই, গাড়ি পুরা করকরা ভাই। এটাও 1,35,000 ভাই।
1,35,000।
ভাই ABS, এটা কি কমু ভাই, এটা বলার মতন কিছু নাই, নতুন 16,000 কিলোমিটার চলছে, 16,000, 22-এর মডেল, 58 সিরিয়াল ভাই।
কালোটা খুব সুন্দর কন্ডিশন এক। আচ্ছা,
আমাদের সকল গাড়ি কিন্তু ঢাকার নাম্বার।
ঢাকা মেট্রো।
দর্শক আপনারা যদি চান আগে মালিকানা পরিবর্তন করবেন তারপরে লেনদেন করবেন, আপনারা সেটাই করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমে কোনো আল্লাহর রহমতে কোনো ওই অপশন নাই যে আপনার মালিকানা নিয়ে আপনি ঘুরবেন। আগে মালিকানা করবেন তারপরে লেনদেন করবেন। যদি বিলিভ করতে চান আমাদের ফেসবুক পেজে চলে যান, আমাদের রিভিউ দেখবেন।
আমাদের প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে আমরা নিই যে একদিনে মালিকানা করে দিই, আগে মালিকানা পরিবর্তন তারপরে লেনদেন, এবং কথা এবং কাজে মিল রাখি ভাই।
একদিনে মালিকানা। আচ্ছা আচ্ছা, এটা কত দিতেছেন?
ভাই এটা 22-এর মডেল, 16,000 কিলোমিটার চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইলে ভাই 85-90 চাওয়া, কিন্তু 85-90 না ভাই, একদম ভাই 1,75,000 টাকা।
আচ্ছা, 75 না 70?
গাড়ির কন্ডিশন দেখে দাম দিবেন ভাই, কন্ডিশনটা কি ভাই, একটা যদি স্ক্র্যাচ থাকে তারপর আপনি বলবেন একদম ভাই।
70 করা যায় না ভাই, ফিক্সড?
ভাই এবিএস ভার্সনে ভাই পাওয়া যায় না ভাই, 22-এর মডেল যান আপনি তাও কইছেন যান 72,000 টাকা, 1,72,000 টাকা
তাও কালো কালার না? 72,000 টাকায়। আচ্ছা, 1,72,000 টাকায় 4B ABS 22-এর।
ভাই।
আচ্ছা, ভার্সন,
এই দেখেন FZS version 2 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মিরপুর BRT এর 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 30,000 কিলোমিটার চলছে,
হ্যাঁ হ্যাঁ, 30,000,
30,000 কিলোমিটার ভাই। আমার কাছে কিলোমিটার 36, 30, 16, 30, 45,000 কিলো।
মানে যা আছে একেবারে অথেন্টিক,
জানি না ভাই, ওই যে ওখানে লেখা দিছি, সম্মানিত ক্রেতা সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পুরাতন বাইক বেশি কম বেশি থাকতে পারে, তো এটা নিয়ে কোনো কথা বলার দরকার নাই, আপনারা আসবেন দেখলে তারপর নেবেন ভাই।
মানে কিলোমিটার দেখে কার। আচ্ছা,
20-এর মডেল, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ ভাই, মাত্র 1,88,000 টাকা।
88 না 85?
আচ্ছা 86,000 টাকা।
85 দিয়ে দেন, 85,
আচ্ছা যান দিলাম 85,000 টাকা। 85 না ভাই, 85 না ভাই, 82,000 টাকা, 82, 82।
82,000। আচ্ছা, 1,82,000 টাকায় আপনার একবারে নতুন কন্ডিশন।
টায়ারটা দেখেন ভাই, দুইটা টায়ারই নতুন লাগাইছে, একদম সামনে পিছনে দুইটা টায়ারই নতুন লাগাইছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি। আচ্ছা, এ পাশে জিক্সার ভাই, হ্যাঁ,
ভাই জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক ভাই, 10 বছরের নাম্বার করা, 15 মডেল, 15 মডেল ভাই, 1,22,000, 45,000 কিলো চলছে, 10 বছরের নাম্বার, 1,22,000।
10 বছর, 1,22,000, 2,000 টাকা বেশি হয়ে গেল না আবার?
2,000 না 4,000 টাকা বেশি হয়েছে ভাই, 1,18,000, 1,18,000 ভাই।
1,18,000, অনলি 1,18,000 টাকায় জিক্সার। দেখেন ভিউয়ার্স কত সুন্দর, তারপর 10 বছর।
জি ভাই, 1,18,000 টাকায় জিক্সার, 10 বছরের ভাই, এটারও ইঞ্জিন খোলা হয়নি, 45,000 কিলো চলছে ভাই, 45,000 কিলো ভাই।
বাহ, আচ্ছা আচ্ছা, নাইস, খুব সুন্দর। 45,000 কিলো চলছে। আচ্ছা, FI ABS Gixxer, হ্যাঁ,
FI ABS 22-এর ভাই, সিরিয়াল নাম্বারগুলো দেখছেন 60, 57, সব আমাদের ঢাকার নাম্বার।
60। আচ্ছা,
সারা বাংলাদেশে ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়ি নিতে চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
সারা বাংলাদেশ,
অগ্রিম 10,000 টাকা প্রদান করবেন, গাড়ি আপনার স্থানে পৌঁছাবে, তারপরে লেনদেন করতে পারবেন, হাতে পাওয়ার পরে লেনদেন করতে পারবেন।
মানে গাড়ি হাতে পাওয়ার পরে লেনদেন করবে। বাহ, নাইস। আচ্ছা,
আপনার এই গাড়ির যদি ছবি লাগে, ভিডিও লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বাংলা লিঙ্ক একটা নাম্বারই, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ছবি ভিডিও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন ভাই।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, হ্যাঁ
FI ABS 22-এর মডেল, 14,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা ভাই, রানিং ট্যাক্স টোকেন ফেল,
আচ্ছা,
20-এর থেকে মানে 22-এর থেকে 24 সাল পর্যন্ত, যেহেতু এই যে আপনার আন্দোলন চলে গেছে, আন্দোলনের মধ্যে আর ট্যাক্স টোকেন আপডেট করা হয়নি, আমরা আপডেট সহ প্রাইস ভাই 2,22,000 টাকা, 2,22,000 টাকা ভাই।
হ্যাঁ, 2,22,000, এটাই ফিক্স নাকি আর একটু কমবো?
আমি তো একটা ট্যাক্স টোকেন আপডেট করে দেবো, আমার 3500 টাকা খরচ হবে, যদি ভিউয়ার্স করে না আমি 2,18,000 টাকায় দেবো।
আচ্ছা, 20-এ করা যায় না ট্যাক্স আপডেট সহ?
আচ্ছা যান দিলাম 2,20,000 দিলাম, দিলাম 2,20,000
20-এ? আচ্ছা, 2,20,000 টাকায় আপনারা ট্যাক্স টোকেন আপডেট সহ পেয়ে যাবেন, 60 সিরিয়াল তাও আবার।
ভাই। FI ABS কিন্তু ভাই, কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন 2022-এর মডেল।
আচ্ছা আচ্ছা, FI ABS। এই পাশে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও ভাই রানিং ট্যাক্স টোকেন ফেল। এটাও ভাই যান 2 লাখ টাকা বরাবর, বরাবর 2 লাখ টাকা আমি ট্যাক্স টোকেন আপডেট করে দেবো ভাই।
2 লাখ টাকা। আর একটু দেন না ভাই,
ভাই আমি চাইলে 2 লাখ 5 তো বলতে পারতাম।
আর একটু দিয়ে দেন।
আচ্ছা যান 1000 টাকা কম, 99, 99 না যান 98, 98-তে ট্যাক্স টোকেন আপডেট সহ,
99, 1,99,000, 98। আচ্ছা, 1,98,000 টাকায় আপনার tax token update সহ।
tax token update সহ ভাই।
আচ্ছা আচ্ছা, আপডেট সহ পেয়ে যাচ্ছেন।
তার পাশে আছে FIABS SF, SF এর FIABS 2021-এর মডেল, 55 সিরিয়াল, মিরপুর BRT এর স্মার্ট কার্ড।
FIABS, তারপর matte blue. আচ্ছা হ্যাঁ, আচ্ছা
দর্শক বারবার কেন একটা কথা বলি, আমাদের গাড়িগুলো আগে পেপার যাচাই করবেন, তারপরে লেনদেন করবেন। লেনদেনের ক্ষেত্রে আপনি আগে মালিকানা করেন, তারপরে লেনদেন করেন, আমাদের কোনো প্রকার কোনো আপত্তি নেই।
আচ্ছা,
বরাবরই একটা কথা, কারণ সবসময় এক কথাই বলে আসি, আর ইনশাল্লাহ এটাই থাকবে আমাদের ভাই। মাত্র 2,45,000 টাকায় FIABS, মাত্র 2,45,000 টাকায় matte blue Colour 2,45,000 টাকা ভাই, ইনশাল্লাহ সম্মান থাকবে
2,45,000। FIABS matte blue colour 2,45,000। আচ্ছা, আসলে কি সম্মান থাকবে? আচ্ছা আচ্ছা, সুন্দর, নাইস।
ভাই।
আচ্ছা, এই পাশে,
এই যে নিয়ে আসছি 22-এর পালসার, 22-এর পালসার ভাই, ডাবল ডিস্ক না কিন্তু, ডাবল চ্যানেল এবিএস ভাই, ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS।
আচ্ছা 22-এর পালসার এবিএস। আচ্ছা,
গাড়ি চলছে ভাই 11,000 কিলোমিটার, 11,500 কত কিলোমিটার,
11,000 কিলোমিটার। ভাই দেখলে তো মনে হয় 5-6 হাজার কিলোমিটার চলছে।
11,400 ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
সাউন্ড খুব সুন্দর, খুব সুন্দর সাউন্ড।
একটা ইঞ্জিনের নাটক হলো না ভাই।
কত এলে দিবেন ভাই আমাদের ভিউয়ার্সদের?
ভাই এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে নেবে ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, যে নেবে ফার্স্ট মালিক হবে। আচ্ছা
চাইলে আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো, খরচ আপনি দিতে হবে।
হ্যাঁ,
আমি অন টেস্ট প্রাইস ভাই 1,65,000, 1,65,000 টাকা ভাই।
1,65,000। আচ্ছা, আসলে তো সম্মান থাকবে নাকি?
ভাই আসলে সম্মান বরাবর 1,60,000 টাকা, একদম ফিক্সড 1,60,000 টাকা ভাই।
60 ফিক্সড, ফিক্সড।
মার্কেট প্রাইস 2,25,000 টাকা। জাস্ট এই কি ভাই, গাড়ি একই, আপনার স্টিকারটা চেঞ্জ, গ্রাফিক চেঞ্জ, আর কিছুই না, একই গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নাইস। 1 লক্ষ,
22, 23, 24 একই দাম ভাই, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকায় গামছাড়া দে, 1,60,000 টাকায়।
অনলি 1,60,000 টাকায় এবিএস কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নাইস। এই পাশে জিক্সার ভাই।
SF ভাই, এটা হচ্ছে জিক্সারের SF 2018 মডেল, ডাবল ডিক্সের, 39,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিক্সের। আচ্ছা, 39,000 কিলোমিটার গাড়ি।
কিলোমিটার যা বললাম ভাই দেখছেনই তো কত হাজার কিলো, 39,000 কিলোমিটার চলছে, ব্ল্যাক কালারের SF 18 মডেলের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
রানিং ট্যাক্স টোকেন ফেল, কারণ অনেকেই বলে যে ভাই ট্যাক্স টোকেনের কাগজের পেপারসের ব্যাপারে বলেন না, যার জন্য হয়তো আমাদের ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আপনার বুঝতে হবে প্রত্যেকটা বাইকের কিন্তু আমরা ডিটেলস বলে দিচ্ছি। তারপরও যদি আপনি জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দিব ভাই।
আচ্ছা,
18 মডেল, 2 বছরের নাম্বার করা, 37 সিরিয়াল, মিরপুর বিআরটি এর 2 বছরের নাম্বার করা ভাই, 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000, 65। আরেকটু দিবেন না?
আচ্ছা যান 62,
62 না 63, ইয়া 61।
61 না যান, 60,000 টাকা, 1,60,000 টাকায় SF এর double disc, fresh কন্ডিশনের ভাই, এখনো ইঞ্জিন খোলা হয়নি ভাই।
60। আচ্ছা, 1 লক্ষ double disc black colour, তাও আবার ব্ল্যাক কালার গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, খুব সুন্দর। আচ্ছা, এই পাশে পালসার আছে।
ভাই পালসার 2016-র মডেল ভাই, এখনো ইঞ্জিনটার দিকে তাকায় দেখেন ভাই, খোলা হয় নাই।
হ্যাঁ, কত মডেল ভাই এটা? 16-র মডেল। বাহ,
গাড়ি চলছে 38,000 কিলো, 38,000 কিলো, 10 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত, মিরপুর বিআরটিএ ভাই, মিরপুর বিআরটিএ।
38,000 কিলো। ওকে, কত হলে দিবেন ভাই?
ডিটেলস একটু বলে দিই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের ভাই, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, 1 লক্ষ 5। তারপর
আচ্ছা 1,03,000 টাকা
3 লাখের নিচে নামান জানা ভাই?
ভাই। যদি আমার কেনা লাগে ভাই 95 97, তা আমি বেচবো কত ভাই?
আচ্ছা আচ্ছা, মানে কেনাই আপনাকে ওরকম
বর্তমানে আপনার পালসার বলেন, 4B বলেন, এগুলোর চাহিদা এটা একটু বেশি, আর এই মডেলের এই কন্ডিশনের গাড়িগুলো পাওয়া ভাই মুশকিল, অনেক কষ্ট করে ভাই, অনেক মানে জোরাজোরি করে আনা।
অনেক বেশি মুশকিল। আচ্ছা,
আর কেন আনা ভাই? গাড়িগুলো আগে আমার পছন্দ হইতে হবে, তারপরে দর্শকের। আমি চিন্তা করি যে আমি এই বাইকটা নিজে চালাবো, আমি নিজে চালানোর উদ্দেশ্য করে ক্রয় করা, তারপর হচ্ছে ব্যবসা।
হ্যাঁ,
কারণ আমি যদি আমার দর্শকরে ভালো গাড়ি না দিতে পারি, আমার কাছে কেন আসবে?
আচ্ছা
আর এটা ওপেন মার্কেট, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নেবেন, কিন্তু জিনিসটা ভালো আছে কিনা। আমরা যেই যে বলতেছি ক্যামেরার সামনে যে ভাই আমার গাড়ি ভালো, ভাই আমার গাড়ি তো ভালোই, আমি ভালোই বলবো। আপনি আইসা আমার খুদ প্রমাণ করে দেখান যে ভাই তোমার এই গাড়িটা সমস্যা আছে, থাকতেই পারে, আপনি বলবেন আমি সলভ করে দেবো।
আচ্ছা, 1 লাখ টাকা, 1 লক্ষ টাকায় কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশন, আপনারা সামনে এসে দেখলে আরো বুঝতে পারবেন।
জান বরাবর 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা একদম ভাই পিওর গাড়ি ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা পালসার।
এটা হচ্ছে আপনার 20-এর পালসার, 2020-এর মডেল, উত্তরা বিআরটি, গাড়ি চলছে মাত্র 22,000 kilo, 22,000 kilo, first party digital plate smart card ভাই।
হ্যাঁ, 22,000 kilo. আচ্ছা,
24 সালে ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, আমি আপডেট করে দিব না, কইরা নিবে জনগণ, কইরা নিবে, যে নিবে সে কইরা নিবে ভাই।
আচ্ছা,
1,26,000 টাকা, 1,26,000 টাকা 20-এর মডেল পালসার ভাই।
1,26,000 টাকা। আরেকটু দেন, যেহেতু করে নিবে।
ভাই 1,25,000 টাকা, 25 ভাই।
25 না 22 করে দেন ভাই, থাকে না কিছু।
ভাই 22 করলে আমার থাকে না কেন ভাই? এইটা জাস্ট কালারটা ডিফারেন্ট।
আচ্ছা,
একটা জিনিস বুঝে না দর্শক যে কালারটার উপরে ডিপেন্ড করে। এটা যদি ব্ল্যাক রেড হইতো ভাই 1,40,000 বেচতাম, আমার কেনা লাগতো ভাই 33-35, ডিমান্ড বেশি থাকে।
হ্যাঁ, তাই মানে কালারের উপর ডিমান্ড করে, মানে ডিমান্ড বেশি থাকে।
জাস্ট এটা ব্লু কালার, এই জন্য আমার গাড়িটা আমার ওই দামে কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট কত দিয়ে দিবেন?
যান ভাই 24,000 টাকা, 1,24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, 1,24,000 টাকা। চাকা কিন্তু টোটালি অনেক ফ্রেশ। আচ্ছা
প্রত্যেকটা বাইকের অরিজিনাল মাইলেজ, অরিজিনাল চাকা, অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা
ইঞ্জিন এখনো খোলা হয় নাই, যদি প্রমাণ করে দেখাইতে পারেন এটা ইঞ্জিন খোলা হয়েছে, আপনি যা দাম বলবেন আমি সেই দামে গাড়ি বিক্রি করব
আচ্ছা, নাই। এখানে বোল্ট আছে একটা,
ভাই। কোনটা নেবেন, বোল্ট নিবেন না টার্বো ভার্সন 2 নিবেন?
মানে দুইটাই আছে আর কি।
দুইটাই আছে ভাই, রানার কোম্পানি ভাই।
আচ্ছা, বোল্টটা কেমন প্রাইস পড়বে ভাই?
বোল্টটা গাড়িটা দেখেন, এটা হলো ভাই গরিবের MT-15, আলা ভাই গরিব কইলে তো অনেকে একটু মাইন্ড করে ফেলাইবো, মধ্যবিত্তের ভাই, সবার স্বপ্ন পূরণে ভাই।
হ্যাঁ, মাইন্ড করে বসবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
MT-15 এর মধ্যে যা যা আছে এইটার মধ্যেও কিন্তু তা তা আছে, খালি পার্থক্য হইলো এটার ABS নাই।
তা আছে। আচ্ছা আচ্ছা,
স্টাইলিশ লুক বলেন, অল্প বাজেটে আপনি স্পোর্টস বাইক খোঁজেন, বোল্ট হচ্ছে তার মানের সেরা এবং গুণের সেরা ভাই।
আচ্ছা
সবকিছুই আপনার মনোসকপ থেকে শুরু করে মানে সাসপেনশন সবকিছুই ভাই ভালো। গাড়িটা চলছে ভাই এই যে 24,000 কিলোমিটার, 24,000 কিলোমিটার ভাই।
আচ্ছা, সুন্দর আছে এখনো, খুব আউটলুক খুব সুন্দর।
রানারের বোল্ট স্মার্ট কার্ড 25 সাল পর্যন্ত ভাই 1,15,000 টাকা।
কত দিবেন? 1,15,000।
হ্যাঁ ভাই 1,15,000 টাকা ভাই।
কত মডেল বললেন ভাই?
এটা 22-এর মডেল ভাই,
একটু বেশি হয়ে যায় তো, আর একটু দেন না,
বেশি হয়ে যায়। আচ্ছা যান 13,000-এ দিলাম, 13
আর একটু দেন। 13, 10 করে দেন না বরাবর,
আপনি কইলে ফালানো যায়। আচ্ছা দিলাম 1,10,000 টাকা দিলাম।
দেন মাইনা দেন। 1,10,000 টাকায় বোল্ট পাচ্ছেন, 22-এর মডেল তাও আবার।
বোল্ট 22-এর মডেল,
আচ্ছা, এই পাশে একটা ভাই টার্বো আছে, টার্বোটা হ্যাঁ কেমন?
টার্বো ভার্সন 2 ভাই, টার্বো ভার্সন 2, এটা ভাই 2023-এর মডেল, সরি 23 না ভাই, 22-এর।
23-এর মডেল না 22-এর? আচ্ছা, আউটলুক খুব সুন্দর।
গাড়ি চলছে 29,000 কিলোমিটার, পুরা গাড়ি ভাই পলি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আমি পলি উঠাই ভাই নতুন বলবে, তা আমি ওই যে পলিটা উঠাই নি, যে অনেকে আছে না ভাই নিয়ে আবার পলি করে ফেলায়, তো খামাখা নষ্ট করে লাভ কি, গাড়ি যেভাবে আছে ওইভাবে।
আচ্ছা, হ্যাঁ, মানে যেভাবে আছে ওইভাবে থাকবে।
খালি আমার কাছে ভাই গাড়ি আইনা আমি ওয়াশ করি, আর টুকটাক কাজ থাকলে আমরা সার্ভিসিং করার আগে টেপির টাইমিং চেঞ্জ যদি মিলানো লাগে আমরা মিলিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
আর এইসব গাড়িতে ভাই সাউন্ডও বের হয় না
আচ্ছা আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই?
ভাই। 2 বছরের নাম্বার করা, এটা মিরপুর বিআরটির, মাত্র 88,000 টাকা, 88,000 টাকা।
88,000। আসলে 85,000 দিয়ে দিন,
আচ্ছা যান দিলাম 85,000 টাকা।
85,000। ওকে, আরো সম্মান থাকবে।
আসলে আরো সম্মান করবো, সম্মান থাকতে হবে ভাই, একদমই কিছু না ভাই।
আচ্ছা
বোল্ট 10,000 কইছি, আইসা যদি 8,000 টাকা দেন আমি কি গাড়ি না দিয়ে থাকবো?
হ্যাঁ, আচ্ছা, তার মানে আসতে হবে দোকান পর্যন্ত, আসলে আরো সম্মান থাকবে।
আমি দিব ইনশাল্লাহ। আসতে হবে। আমাদের দোকানের আসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর Section -7, Cholontika More, মেয়েদের বাংলা স্কুল।
হ্যাঁ
দর্শক, এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য, আপনারা যেন একটা ভালো মানের বাইক ক্রয় করতে পারেন, ভালো জায়গা থেকে ক্রয় করতে পারেন, সেই স্থানটা বলার জন্যই কিন্তু আমাদের এই ব্লগটা করা। এই ব্লগের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে ভালো গাড়িটা তুলে ধরা।
আচ্ছা,
আপনি নির্ভেজাল আমার কাছ থেকে গাড়ি নিতে চাইলে আপনি আগে মালিকানা পরিবর্তন করেন, তারপরে লেনদেন করেন। আর সারা বাংলাদেশে ভাই কুরিয়ারের ব্যবস্থা দিতেছি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি নিতে পারবেন।
আপনি গাড়ি কুরিয়ারের ডেলিভারি নেবেন, আমাকে 10,000 টাকা প্রদান করবেন, বিকাশে করেন, ব্যাংক অ্যাকাউন্টে করেন, আপনার যেভাবে সুবিধা হয়, বা আপনার কোনো প্রতিনিধি থাকলে আইসা বাইক দেখবে, পছন্দ হবে, তারপরে আপনি নেবেন।
আচ্ছা
ভাই এই যে 18 মডেলের আপনার 18 না ভাই, ভাই 17 মডেলের RTR, 17 মডেলের RTR matte blue ভাই, ম্যাট ব্লু 17 মডেলের RTR, 2 বছরের নাম্বার করা, আপনার 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, 33,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, আচ্ছা
রাতুল ভাই মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
ভাই 1,05,000। আর আসলে
কন্ডিশনটা আইসা দেখা তারপরে নিবে ভাই।
আচ্ছা
আমি কেন বলি, আমার গাড়ি যদি আপনার 2 টাকা বেশি হয় আপনি আইসা দেখেন তারপরে নিয়েন।
রাইট, আচ্ছা ভাই আরেকটু কমায় দেন,
আচ্ছা যান 1,02,000 টাকায়, 1,02,000 না ভাই, 1 লাখ টাকা বরাবর, বরাবর 1 লাখ টাকা।
1,02,000 বরাবর, বরাবর 1 লক্ষ টাকায় সুন্দর।
আরে ভাই 98,000 টাকা, 98, 98।
98, নাইস, 98,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা RTR 2B। তাও আবার একবার দেখেন কত সুন্দর, একবার আউটলুকটা মাশাআল্লাহ।
RTA 2B
আচ্ছা এরপরে আরেকটা আছে ভাই, 22-এরও আছে,
ভাই, এটা হচ্ছে 22-এর, দেখছেন এই যে 20, 22, 17 সব হইলো আপনার লেটেস্ট মডেলের ভাই।
17। আচ্ছা 22-এরটা কত হলে নিতে পারবে ভাই?
20-এর মডেলটা ভাই 1,15,000, 1,15,000 ভাই।
20-এর মডেলটা 1,15,000,
22-এর মডেল 1,28,000 টাকা, 1,28,000 টাকা ভাই।
28,000 টাকা। 25 করা যায়?
আমি 30 চাইতে পারতাম না, 22-এর মডেল আমার কেনাও তো লাগে ভাই।
হ্যাঁ আচ্ছা
আমি মডেল দেখা মালিকানা কইরা তারপরে টাকা দিবেন।
ওকে ওকে।
বরাবরই তো একটা কথা বলতেছি, এই ঘামটা জড়াইতেছি ভাই কাস্টমারের জন্য। আমিও কষ্ট করে বাইক কিনে আনছি, বাইক ভালো জায়গা থেকে কিনে আনছি এবং দেখার জন্য ভাই। দেখেন এই যে এবিএস 2022-এর মডেল, এবিএস 2022-এর model, ABS Hunk double disc single channel ABS ভাই।
আচ্ছা এবিএস হাঙ্ক,
দেখেন এই যে সিঙ্গেল চ্যানেল এবিএস ভাই, মাত্র 1,20,000 টাকায়, 1,20,000, 20 ভাই, 20,000 টাকায়, 1,20,000 টাকায় এবিএস ভার্সনের ভাই, 1,20,000 টাকা এবিএস
আচ্ছা 1,30,000, 20, 1,20,000 এবিএস। বলেন কি ভাই, 1,20,000 টাকায় এবিএস পেয়ে যাচ্ছেন ভাই। এই যে পিছনে যে একটা মানে কেপিআর
ভাই। এই যে কেপিআর, কেপিআর এই দেখছেন 150 ভাই, এটা 21-এর গাড়ি, উত্তরা বিআরটির আপনার 16,000 কিলোমিটার চলছে, 16,000 ভাই।
21-এর গাড়ি না? আচ্ছা কত হইলে দিবেন ভাই?
এটা ভাই দাম চাইলে ভাই 1.5 লাখ, না চাইলে ভাই 40, আর চাইলে 35, 35, 1,35,000 ভাই।
না চাইলে 40, 35, 1,35,000। আচ্ছা 1,35,000 টাকায় কিন্তু একটা
সামনে পিছনে টায়ারটা দেখা দেন, এখনো মার্কিং এর দাগটা একদম অরিজিনাল মাইলেজের।
মানে অনেক যত্ন করে ইউজ করছে। আচ্ছা আচ্ছা
যারা কম টাকায় একটা স্কুটি খুঁজতেছেন, স্কুটি না ভাই এক্সেল খুঁজতেছেন, যারা ওই যে মনে করেন ফুড ডেলিভারি বা ফুড পান্ডা বা ওই যে অনেক মুদি দোকানে আছে না যে চাল মাল, মানে মাল টাল নেওয়ার জন্য ভাই একটা ভালো মাইলেজের গাড়ি ভাই।
এক্সেল ফুড ডেলিভারি করতে পারে। হ্যাঁ হ্যাঁ মাল টাল নেওয়ার লেগা। আচ্ছা
আমার মতন ওয়েটের মানুষ এটা নিয়ে তিনজন নিয়ে চালাইছি, দেদারসে দৌড়ায় ভাই।
বলেন কি তাই?
গাড়ি চলছে ভাই 35,000 কিলো, 10 বছরের নাম্বার করা, 33 সাল পর্যন্ত।
কত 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 ভাই?
22-এর মডেল কিন্তু 22, 23 সালে কিনা 23 সালে রেজিস্ট্রেশন, মানে 33 সাল পর্যন্ত আমি দেখতে পারবো কিনা আল্লাহ পাক ভালো জানে।
22-এর মডেল। আচ্ছা আচ্ছা
33 সাল পর্যন্ত আপনার কাগজের মেয়াদ, স্মার্ট কার্ড ভাই, মাত্র 68,000 টাকায়।
কত দিবেন ভাই?
তাও ভাই এই যে মিরপুর বিআরটি এর 25 সিরিয়াল, একদম লেটেস্ট ভাই,
68, 25 সিরিয়াল। আমার ভিউয়ার্সরা কইতেছে 35, 65।
65। বিয়ার্স তো কইবই ভাই। আচ্ছা যান, বিয়ার্স যেহেতু কইছে, বিয়ার্সের কথা তো আমরা ফেলাম না, আমরা তো বিয়ার্সের উদ্যোগ না, বিয়ার্সের নিয়ে যান, বিয়ার্সের জন্য মাত্র 65,000 টাকা, 65 দিলেন, মাত্র 65,000 টাকা ভাই।
হ্যাঁ 65, অনলি 65,000। আচ্ছা এই পাশে একটা গাড়ি আছে।
এটা হচ্ছে যারা মনে করেন স্বল্প আয়ের, মানে জাস্ট পাঠাও চালায় খাইবো ভাই, কর্মসংস্থান করব বা যাতায়াত করব, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই পাঠাই চালায় কি এটা দাম উঠাইতে পারবো?
বাসায় বাজার করতে বের হয় না ভাই, 20 20 40 টাকা তো রিক্সা ভাড়া লাগে, 100 টাকা তেল ভরবেন, 40 কিলোমিটার বা 50 কিলোমিটার দৌড়াবেন, আর কি লাগে ভাই?
হ্যাঁ রিক্সা বাড়ে যায়। আচ্ছা ভাই এটা কি পাঠাও চালায় টাকা উঠানো সম্ভব?
40,000 টাকা পাইবেন ভাই, 100% ভাই।
আপনি পাড়াও চালায় টাকা ইনকাম করে আপনার এটা টাকা উঠে যাবে এক মাসে ভাই, মাত্র ভাই 40,000 টাকায়।
বাহ, কত হলে নিতে পারবে ভাই? অনলি 40,000?
40,000 টাকায় 17 মডেল 25 সাল পর্যন্ত ভাই পাওয়া যায়।
কি বলেন ভাই, 40,000 টাকায় গাড়ি পাওয়া যায়?
এই যে আছে তো ভাই, এটা কেজি দর করলেও ভাই 50,000 টাকার উপরে দাম আছে ভাই, 25 সাল পর্যন্ত ভাই, 17 মডেল ভাই।
আচ্ছা, নাম্বার কয় বছরের ভাই? 25 সাল পর্যন্ত। আচ্ছা নাইস, খুব সুন্দর ভাই। লোকেশনটা একটু বলে দেন।
ভাই লোকেশন হচ্ছে মিরপুর 6 নাম্বার, মিরপুর 6 চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে, আরহাম বাইক গ্যালারি।
হ্যাঁ।
তো দর্শক যে যেখান থেকে আমাদের এই লাইভ মানে আমাদের ভিডিওটি দেখছেন, মার্কেট ইনফরমেশন পেজটি, রাতুল অফিসিয়ালের পেজটি অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন রাতুল মার্কেট ইনফরমেশন পেজটি অবশ্যই ফলো বাটনে হিট করে পাশে থাকবেন। সবাইকে এখানে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে আবার আমাদের লোকেশনটা বলছি, ঢাকা মিরপুর Section 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে, আরহাম বাইক গ্যালারি। আসসালামু আলাইকুম।